হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের এখন ব্লগটা শুরু করে ফেলেছি একদম সকাল সকাল। এখন বাজে ঘড়িতে 9:30টার মতো। আর অনেক দিন ধরে ভাবছিলাম বিছানার চাদরটা পাল্টাবো, কারণ করব করব করে হয়ে আসছিল না, মানে শুধু রান্নার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, এরকমই হচ্ছিল। তা আজকে ভাবলাম না, আজকে তো একটা স্পেশাল দিন, আগের ব্লগে তোমাদের বলেছি। তো ভাবছি একটু ঘরটা সুন্দরভাবে না রাখলে হয়, তো একটু ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য বিছানাটাকে ঠিক করে নিচ্ছি। আর বিছানাটাই একটা ঘরের সবথেকে সৌন্দর্য বাড়ায়, তোমরা কি বলো বন্ধুরা? হ্যাঁ, আমার তো তাই মনে হয়। বিছানাটাকে ফিটফাট টান টান করে সুন্দর একটা পরিষ্কার চাদর পেতে দিলে ঘরের মাধুর্যই কিন্তু আলাদা হয়। যাই হোক, আজকে সকাল সকাল আমি এই কাজটা করে নিচ্ছি। আর মেয়েকে দেখতেই পাচ্ছ, মেয়েকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক পাঠিয়ে পাঠিয়ে আমি কাজটা করছি, কারণ ও খাট থেকে নামবে না। আর এগুলোর কারণও তোমরা জানতে পারবে যে স্পেশাল দিন কি। যদিও বা সেইভাবে আমরা পালন করতে পারছি না, তাও ইচ্ছে যেটুকুনি।
তো তোমরা তো দেখলেই সকালে কি হলো না হলো। আর এখন চলে এসেছি কিচেনে, আর এখন অনেকটা সময়ও হয়ে গেছে। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা তো তোমরা বুঝতেই পারছো, আগের দিনের ব্লগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো স্পেশাল দিনে স্পেশালভাবে রান্না বান্নার তোড়জোড় চলছে। যেমন হাজব্যান্ড এখন কি করছে,
গুড মর্নিং বন্ধুরা, এখন জিরে ভাজা চলছে।
যেহেতু জিরে ভাজাটা আমার শেষ হয়ে গেছে আর এখন লাগবে, তো এই যে ও জিরেটা ভেজে আর মিক্সিং জারে তুলছে।
এই যে
আর সত্যি কথা বলতে ভীষণ ব্যস্ততার মধ্যে, কারণ টাইমের মধ্যে সব কিছু করতে হবে, মেয়ে আছে, মেয়েরও খাবার করতে হবে আলাদা করে। তো যাই হোক, তোমাদের তো ব্লগ শেয়ার করছি, তোমরা দেখবে। আর অবশ্যই কিন্তু আজকের ব্লগটা পুরো দেখতে হবে, স্পেশাল ডেতে স্পেশাল ব্লগ কিন্তু পুরোটা না দেখলে মিস করবে।
বন্ধুরা, আগেই বলা হয়েছে যে আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলছে আজকে বিশেষ দিন উপলক্ষে। তো এদিকে কিচেনে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
তো আজকে স্পেশাল ডে, স্পেশাল খাবার, আর স্পেশাল খাবার মানেই হচ্ছে কি সেটা দেখো, এখানে রয়েছে
বিরিয়ানি। তো আপনাদের ব্যাক ক্যামেরায় চলুন দেখাই। এই যে চিকেন আছে,
বিরিয়ানির জন্য চিকেন কেটে রেখেছি, এখানে আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে হচ্ছে মেয়ের খাবার হচ্ছে, কারণ ওর খাবারটা আগে হয়ে গেলে শান্তি, মানে ও একটু পরে এসেই ঘ্যান ঘ্যান করবে খেয়ে ঘুমাবার জন্য।
আর এদিকে আলু সিদ্ধ বসানো হয়েছে।
তো যাই হোক, ওই জন্য ওর খাবারটা আগে করে নিচ্ছি। আর চলো, তো এই যে চিকেন কষানো হচ্ছে, এই যে দারুণ স্মেল আর দারুণ মানে দেখতে লাগছে। তো এই এখন চিকেনটা প্রায় হয়ে হয়ে এসেছে। আর এবারে হচ্ছে কি, এই যে ভাতের চাল ভেজানো আছে, ভাতের জলও এখানে দিয়ে দিয়েছি, এখানে ভাতের জল হচ্ছে। তো চিকেনটা হয়ে এসেছে, তারপর ভাতটা হবে, তারপর আমি সাজাবো। আর আমার মেয়ের এদিকে খিদে পেয়ে গেছে, আর মানে সরি খিদে বলতে ওর তো খিদে পায় না, ওর ঘুম পেয়ে গেছে। আর এখন কি করছে দেখো, দেখো এখানে রান্না করছে ও।
বদমাইশি করছে এখন। তুমি কি করছো আম্মু? তুমি রান্না করছো?
কি রান্না করছে?
কি রান্না করছো? ও মাছ রান্না করছে।
মাছ রান্না করছে।
আর ওটা কি? ওটা মটরশুঁটি তো, তুমি বললে মাছ।
আরে ও ওটা বানিয়ে নিয়েছে।
ও মাছ মাছ রান্না করছো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করো, ঠিক আছে তুমি করো। বন্ধুরা, তো সেই সময় চলে এসেছে, আজকে আমাদের একটা স্পেশাল দিন, আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম। তো স্পেশাল দিনটা কি সেটা আপনাদেরকে আবারও বলবো। তো এদিকে আমরা আজকে এখানে আমাদের ডাইনিং স্পেসে খেতে বসেছি। তো যদিও এটা ডাইনিং স্পেস মানে এখানে আমরা তো ডাইনিং টেবিল বা চেয়ারে খাচ্ছি না, এটা এ পেতে বসেই খাচ্ছি।
পায়ের মধ্যে
তো এখানে আমার মেয়ে এবং মা অলরেডি বসে আছে, তো আমরাও আসবো, খেতে বসবো।
এরকম করে বসো,
তো চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমাদের কি আয়োজন হয়েছে।
এরকম বসে
এখন আমরা খেতে বসছি। তো এদিকে আমার মেয়ে আছে, এই দেখেন কেমন ওর রিয়াকশান, অলরেডি প্লেট নিয়ে বসে আছে।
আর এইটা দেখাই, আজকে এখন ঘড়িতে বাজে 3টে বাজে এই কারণে, কারণ এই বিরিয়ানিটা আজকে রেসিপি চ্যানেলেও দেওয়ার জন্য করা হয়েছে, যার জন্য এতটাই লেট, নইলে এত দেরি হওয়ার কথা ছিল না আমাদের। তো এটা হচ্ছে সার্ভ করেছিলাম রেসিপি চ্যানেলের জন্য, তো এটাতে কেউ একজন বসিয়াবো। আর হচ্ছে এখন এই যে হাঁড়িতে দেখাও, এই তো দিচ্ছি। আর মাম্মামের প্লেট নিয়ে বসে আছে মাম্মাম। এই যে মাম্মামের প্লেটে একটু চিকেন দেবো। কোথায় গো চিকেন? ও চিকেন খাবে, খেতে তো পারবে না, ওকে একটু দিই। এই নাও, thank you বলো।
ডান হাতে, ওই হাতে হাত দু করো, হাত দু করো।
thank you বলো আম্মু। তো এবারে ভাত বাড়াবাড়ি চলছে, মানে ভাত মানে বিরিয়ানি বাড়াবাড়ি চলছে। তো এবারে খেতে বসবো।
হ্যাঁ,
তো যেটা বলার বিষয়, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো আজকের দিনে আমাদের
আজকে আমাদের 9ই ফেব্রুয়ারি আমাদের বিবাহ বার্ষিকী, বাংলায় যেটা বলে, তো তার জন্যই এইসব স্পেশাল কিছু করা।
মানে স্পেশাল মানে আমরা নিজেদের মধ্যে আর কি, এ করছি আর কি।
আর মানে কি আমরা নিজেরা মধ্যে কেউ আমাদের অতিথি নেই, কেউ নেই, কিন্তু আমরা নিজেদের মধ্যে একটু ভালো করে খাওয়া দাওয়া এইসব, তাও বেশি কিছু না, জাস্ট এই বিরিয়ানি। আর এই দাঁড়াও, স্যালাডের জায়গাটা আনতে ভুলে গেছি।
খাও খাও খাও, গালে দাও,
কই আম্মু তুমি খাও,
এতে কি নুন দেবো?
গালে দাও, গালে দাও।
হ্যাঁ, এতে কি নুন মাখাবে? নুন আনবো?
দিলে হয়, দিলেও হবে, না দিলে হবে।
তুমি অতটা দূরে গেছো। এই যে এখন স্যালাড মাখানো হচ্ছে, বেশ অনেক কিছু কাটা হয়েছে, লঙ্কা, লেবু, আর হচ্ছে এবার একটু নুন দিয়ে দাও, তবে ভালো লাগবে। আচ্ছা বলো বিরিয়ানি, বলো। ইয়েস ইয়েস ইয়েস, এই দেখো চিকেনটা খাও, ভাত খাচ্ছ চিকেনটা খাও।
লবণ দাও,
লবণ, লবণটা দাও, এটা একটু খোলো, আমি ধরে আছি। চলো ঠান্ডা হয়ে যাচ্ছে, ঝপঝপ খাওয়া দাওয়া শুরু করি। দাও আমাকে দাও।
এটাকে করো, হাত চওড়া হলে ইয়ে হয় নাকি?
পুরোটা মাখিয়ে নিচ্ছ, অতটা খাওয়া যাবে এখন?
হ্যাঁ আমি খেয়ে নেবো স্যালাড।
আচ্ছা না, চলো খাওয়া দাওয়া শুরু করি।
তো আমাদের ফ্যামিলিতে তো আমরা এই তিনজন মেম্বার, মানে আমার শাশুড়ি মা, আমি, আমার হাজব্যান্ড, আর বাচ্চাটা তো ছোট, যাই হোক। কিন্তু কোনো কিছু হলে আমরা তো এমনিই একসাথে সবসময়ই খাই, কিন্তু কোনো কিছু স্পেশাল কিছু হলে আমাদের ভালো লাগে যে এইভাবে একটু আলাদাভাবে খাওয়া। যখন শীতকালে পিকনিক করা হয়েছিল ছাদের মধ্যে, তখনও ভীষণ ভালো লেগেছিল। আর এটা এখন <laughs> অ্যানিভার্সারির খাওয়া হচ্ছে, আর এটা ডাইনিং স্পেসে হচ্ছে। আর এদিকে দেখো, হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা মাংস নিয়ে ফেলেছিলাম, তার জন্য আগে থেকেই তুলে দিচ্ছি যাতে খেতে পারবো না, নষ্ট হবে, তার থেকে রাতে খেয়ে নিতে পারবো। আর এখানে ওর বাবা তো স্যালাডের এত ভক্ত, মানে এক গাদা স্যালাড করেছে, ও বলছে আমি সব খাবো। যাই হোক, এই ছোট ছোট আনন্দগুলো মানুষের জীবনে থাকা দরকার, কারণ নইলে বোরিং লাইফ হয়ে যায়। বিরিয়ানি কিন্তু আমরা অন্য সময়ও করে খাই, কিন্তু এই স্পেশাল দিনে একটা ওই হিসেবে খাওয়া। আর আমাদের দ্বারাই সত্যি কথা ওই অ্যানিভার্সারির কেক কাটা হ্যানা ত্যানা এগুলো হয় না বা হয়ে উঠবে না। আর এমনি তো এখন অনেকেই বলে এই করতে নেই সেই করতে নেই, কিন্তু তাও মানুষে একটু খুশির জন্য করে থাকে।
তো বন্ধুরা, মানে আমাদের লাঞ্চ সেরে উঠতে তো প্রায় মানে 4টে এরকম হবে। তো 4টের সময় খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর আজকের দিনে আমাদের একটু ইচ্ছে ছিল ব্লগটা একটু অন্যভাবে দেখানোর তোমাদের কাছে, মানে একটু বাইরে বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে। তারপর না আমরা একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়তে আর এখন ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে আজকে যেন আবার ঠান্ডা পড়ছে, আর মেয়ের তো অনবরত নাক থেকে সর্দি বেরোচ্ছে। তো এমন কোথাও ঘুরতে যাওয়ার না যে আমাদের যাওয়ার, কিন্তু অ্যানিভার্সারি উপলক্ষে ভেবেছিলাম একটু বাইরে যাব। তো এখন যেটা মনে হচ্ছে আর বাইরে যাব না, এখন ঘরেই থাকবো। আর মেয়েকে এই মাত্র সন্ধ্যাবেলা খাওয়ালাম, আর এই যে ওর বাবা বসে আছে। কি গো, কিছু বলবে না? কেমন বিরিয়ানি খাওয়া দাওয়া হলো?
বিরিয়ানিটা দারুণ হয়েছিল, জাস্ট ফাটাফাটি। খাওয়া দাওয়ার পরে মানে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর কারণ হচ্ছে কি, দুদিন ধরে একটু সকাল সকাল উঠেছি তো, যার জন্য একটা ঘুমের প্রবণতা ছিল। তো খাওয়া দাওয়া করে একটুখানি কিছুক্ষণ পর, সঙ্গে সঙ্গে তো শুয়ে পড়িনি, কিছুক্ষণ পর শুয়ে এই উঠলাম একটু আগে। তো এরপরে চা খাবো, চাটা খেয়ে আপনাদের সঙ্গে পরে আবার কথা হবে।
তো তোমরাও ব্লগ কেমন এনজয় করছো অবশ্যই কিন্তু জানিও। আর আমাদের এখন বিবাহিত জীবন 5 বছরের হয়ে গেছে, তাও বছর মানে এই দিনটা যেন মানে ভালোভাবে কাটাতে পারি এই রকমই একটা মনোভাব থাকে যে প্রতিটা বছর। আর আজকের এই স্পেশাল ডেতে তো আমাকে কিন্তু এখনও পর্যন্ত কোনো গিফট করেনি। করেছো কোনো গিফট এখনও পর্যন্ত?
গিফট ডিউ রইলো এই মুহূর্তে, তো এখনো পর্যন্ত কোনো গিফট দিইনি, তবে দেওয়া হবে।
তো দেখা যাক, যদি পাওয়া যায় গিফট অ্যানিভার্সারি তাহলে অবশ্যই তোমরা দেখবে। আজকে না হয় দুদিন পর হোক, 4 দিন পর হোক, যখনই দেবে তখনই তোমরা দেখতে পাবে। তো চলো, হাতটা ধরেন না, এই পড়ে যাবে, বলো হাতটা ধরেন না কেন? চোখের ভাষা
বুঝে না,
জ্বালা দিয়ে না,
তুইলে দেয় না,
ময়রা আমায় খুঁজে
পাইবেন না।
ওরে সর্বনাশ, কি গান শিখেছে মাম্মাটা। আর কি গান পারো, করো দেখি, করো দেখি।
তুমি কি খাচ্ছ?
আমি চিপস খাচ্ছি। আর কি গান পারো, করো করো করো। তো বন্ধুরা এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বিছানা, এই যে মেয়ে ফোন দেখছে, আর এখনও বিছানা করিনি। আর আজকে আবার মশারি, আবার সেই চাদর টাদর ঘিরতে হবে, সব তুলে ফেলেছিলাম। আর অনেক দিন ধরেই ভাবছিলাম চেঞ্জ করব, তো হলো। আর এখন ওর বাবা দেখছে রেসিপি, এই যে বলছে যে কোন রেসিপিটা করব, সব রেসিপি লেখা আছে এখানে। তো বলছে কোন রেসিপিটা এখন করা যায় কালকে, সেটা নিয়ে কথা হচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের এই অ্যানিভার্সারি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তুমি বলো, তোমার যে 5 বছর বিবাহিত জীবন কাটালে সেটা তোমার কাছে কেমন লাগলো একটু দর্শকদের বলো।
হতে নাগাল, হতে নাগাল।
তুমি এরকম ছুড়ে দিলে কেন আম্মু?
সর্দিটা একটু মুছে দাও তো, সর্দি বেরোচ্ছে ওর।
আমি চামচ নেব,
5 বছরের বিবাহিত জীবন একটা বৈচিত্র্যময় গল্প আর কি।
আমি চামচ নেব।
তার মধ্যে নানান কিছু আছে যেগুলো যারাই সংসার ধর্ম করেছে, বিয়ে থা করেছে, তারা তাদের অভিজ্ঞতা আছে, আমারও আছে, আপনাদেরও সাংসারিক জীবনের অভিজ্ঞতা অবশ্যই আছে।
আমি উঠবো, উঠবো, উঠবো,
তো তার মধ্যে হাসি কান্না, ভালো মন্দ, সুখ দুঃখ সব মিলিয়েই আমারও কেটেছে, বা আগামী দিনেও সেইভাবেই চলবে।
উঠবো।
সব রকম ভালো মন্দ নিয়েই আমরা
উঠতে পারছি না।
আছি এবং ভালো মন্দ নিয়েই এগিয়ে যাবো, এবং ইন ফিউচার ভালো মন্দ নিশ্চয়ই আমাদের কিছু আছে। তো সমস্ত প্রতিকূলতা, সমস্ত ভালো জিনিসকে নিয়ে আমরা আগাই এবং আমরাও আগাচ্ছি, এটা আমারও ক্ষেত্রেও তাই।
সরি সরি সরি, না না না
এটা খোলো না, একটি চামচ আছে,
তো এই এক্সপিরিয়েন্স যারা সংসার ধর্ম করেছে, বিয়ে থা করেছে, তারা উপলব্ধি করতে পারে। যারা ব্যাচেলার তারা পারবে না। অতএব যারা ব্যাচেলার তারা এই বিষয়টাকে এত ভালো রিয়েলাইজ করতে পারবে না। অ্যাকচুয়ালি সাংসারিক জীবনটা কেমন, কত কি দায়বদ্ধতা আছে, বাচ্চা কাচ্চার দায়বদ্ধতা,
কিন্তু না।
না, আমি একটা প্রশ্ন করি, আমি বলি তোমার কি বিবাহিত জীবন মনে হয় যে সবাইকে বিয়ে করা উচিত, ভালো এই লাইফটা ভালো না আগের লাইফটা ভালো?
ফ্যামিলির সমস্ত দিক থেকে দায়বদ্ধতা। তা বিষয়টা ওভারঅল সব কিছু প্রত্যেক মানুষেরই তো লাইফের একটা স্টেজ আছে।
সেইটা
হ্যাঁ, আমরা যখন ভূমিষ্ঠ হই সেখানে একটা সময়, তারপরে 10-12 বছর বয়স থেকে সেটা একটা সময়, কিশোর অবস্থা পর্যন্ত সেটা একটা সময়, তারপরে লেখাপড়ার লাইফ 24-25 বছর পর্যন্ত সেটা একটা সময়, তারপরে স্বাবলম্বী মানে কি বলবো, তারপরের একটা সময়, বিয়ে থার ফ্যামিলি নিয়ে সেটা একটা সময়, বৃদ্ধকালে একটা সময়। তো সেই সমস্ত প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকের একটা উপলব্ধি আছে এবং তার কিছু অভিজ্ঞতা এবং কি বলবো একটা সময় আছে। তো সব ক্ষেত্রে সকলের সেই ব্যাপারটা হবে না। অনেকে যারা ইয়াং আছেন তারা ভাববেন যে বিয়ে থা লাইফ জীবনটা মনে হয় বোরিং, কিন্তু একটা সময় আমরাও তো ইয়াং ছিলাম, তখন আমাদের হয়তো এই ফিলিংসটা ছিল, কিন্তু যখন আমরা বিয়ে থা করলাম তারপরে বুঝলাম যে এই লাইফটাও প্রয়োজন, তারপরের লাইফটাও প্রয়োজন, দাদু হওয়ারও লাইফ প্রয়োজন।
এখন আমাদের দাদু দিদা হতে সময় আছে।
তো প্রত্যেকের জীবনে এগুলো ঘটবে, আমাদের জীবনেও ঘটছে বা ঘটবে ইন ফিউচার। আমরাও মেয়ে বড় হচ্ছে, মেয়েদের বিয়ে দেবো, আমরাও দাদু হব, কেউ আমাদেরকে দাদু বলবে, কেউ আমাকে বাবা বলছে। তো এইগুলো প্রত্যেকের জীবনেই তো ঘটবে। তো আপনাদেরও কমাবেশি সকলেরই জীবনে এটাই হচ্ছে।
তবে আজকের দিনটা একটু অন্যভাবে কাটানোর ইচ্ছে ছিল, কিন্তু সেটা মানে হলো না। যাই হোক, এই ঘোরাঘুরি তো থাকবেই, আজ না হয় কাল, এরকম তো ঘোরাঘুরি থাকবে। আর সত্যি কথা বলতে আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেটা তো তোমাদের আগেও বলেছি, তার জন্য ওইভাবে আর সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর অ্যানিভার্সারি সেইভাবে হয়ে ওঠে না। আর এরপর তো আরও হয়ে উঠবে না, ও যখন স্কুলে ভর্তি হবে, তাই কি না?
একটা সময় ছিল আমরাও তো মানে কি বলবো, যখন মনে হতো ঘুরতে বেড়াতাম এখানে ওখানে সেখানে। সত্যি কথা বলছি, মানে নিজের চিন্তা ভাবনাটাকে আমি এখনো বুড়োটে টাইপের করছি না, কিন্তু এটা বাস্তব যে সময়ের সঙ্গে সঙ্গে দায়িত্ব আসার সঙ্গে সঙ্গে সব কিছু একটু একটু কমতে থাকে। তো আমাদের ক্ষেত্রেও তাই। একটা সময় আমরাও সপ্তাহে দুবার তিনবার এদিক ওদিক ঘুরতে চলে যেতাম, ফাঁকা পেয়েছি বেরিয়ে চলে গেলাম, কাজ মিটিয়েছি বেরিয়ে চলে এলাম, পড়তে গেলাম বেরিয়ে চলে এলাম। হ্যাঁ, কোথাও এ হলো হঠাৎ বন্ধু বান্ধবদের প্ল্যান হলো যে চলো বেড়াতে যাই, বেরিয়ে চলে এলাম। তো সকলের জীবনে এটা থাকে। আমরা এখন যে বর্তমান পরিস্থিতি আছি সাংসারিক লাইফে, এখন আর সেগুলো হয়ে ওঠে না। আমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে একদিন দুদিন দেখা হলে কী রে কেমন আছিস হ্যান ত্যান খোঁজ খবর নিলাম, হয়ে গেল। কিন্তু একটা সময় কি বলবো, সকাল থেকে মানে কি বলবো রাত্রি পর্যন্ত তাদের সঙ্গে একসঙ্গে সময় বসে কাটিয়েছি, আড্ডা মেরেছি। তারাও তাই, তাদেরও লাইফ সাংসারিক জীবনে আছে। তো এইরকম প্রত্যেকেরই জীবনে আসবে, আমাদের জীবনে এসেছে। তো এ নিয়ে আর বেশি কিছু কি বলার আছে।
যাকগে, আজকে আর বেশি কথা বলবো না, আমরা হয়তো অত্যাধিক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের, কিন্তু না, এটা টোটালি আমাদের ব্যক্তিগত কথা, যেগুলো
মতামত, যে আমাদের ব্যক্তিগত চিন্তা।
তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, অনেকেই বোর হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো, গুড নাইট, আল্লাহ হাফিজ।
গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।